অনেক ভাগ্য করে শ্বশুর শাশুড়ি পেয়েছি। আমার রাজহাঁস অনেক পছন্দ। আমার শ্বশুর আমার জন্য রাজহাঁস কিনে রেখেছে, আমি আসলে সেটা রান্না করে খাওয়াবে তাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছ যে কি বড় একটা রাজহাঁস এখন কাটা বাছা হচ্ছে, আর এটা অনেক মজা করে আমি এখন রান্না করব। আপনাদের সবার আমার শ্বশুর বাড়িতে দাওয়াত রইল, আপনারা সবাই আমার হাতের রাজহাঁসের মাংস খেতে চলে আসবেন আমার শ্বশুর বাড়িতে। আমার শ্বশুরবাড়ির মানুষগুলো ভীষণ ভালো, তারা দেখবেন আপনাদের খুব আপ্যায়ন করবে। আর তোমরা জানো তো আমি না আগে কখনো রাজহাঁস রান্না করি নাই, আজকে ফার্স্ট রাজহাঁস রান্না করছি, তাই একটু একটু টেনশন হচ্ছে যে কেমন হবে। তো আমি সব কিছুই ঠিকঠাক মতো দিয়ে দিলাম, আর ঝালটা একটু কম দিলাম কারণ আমার রাজকুমারী ঝাল একদমই খেতে পারে না। আর এই ফাঁকে আমার ছোট বোন বলছে, আপু আমিও একটু তোমার সাথে হাতে হাতে একটু কাজ করে দিই। ছোট বোনরা এমনই হয় তাই না? আমাকে বলছিল যে আপু তুমি বসো আমি করে দিচ্ছি। মাটির চুলার রান্না অনেক বেশি মজা হয়, বাট আমি তো মাটির চুলায় রান্না করতে পারি না। বড় ভাবি যেহেতু ঢাকায় আছে, বড় ভাবি থাকলে এই মাংসটা বড় ভাবি অনেক মজা করে রান্না করে দিত মাটির চুলাতে, বাট আমি মাটির চুলা একদমই ধরাতে পারি না। আর আমি এখানে এসে যেন টুকটাক এটা সেটা করতে পারি, এই জন্য এইখানে গ্যাসের চুলাটা রাখা। আর এই তো আমার দেবর আমাকে ভীষণ হেল্প করে, আর আমাকে বলছে ভাবি আমি কি আপনাকে হেল্প করব কোনো কাজে? আমি বললাম না আপাতত লাগবে না, আর হেল্প লাগলে আমি তোমাকে ডেকে নিব। বাসার সবাই আমাকে অনেক হেল্প করে, আর আমি জাস্ট দাঁড়ায় দাঁড়ায় রান্না করছিলাম। এটা কাটা বাছা ধোয়া এবং পেঁয়াজ মশলা সব কিছু সবাই করে দিয়েছে। আর এটা হচ্ছে আমার ননদের মেয়ে জানাত, সে একদম ফ্রেন্ডলি। সে নানির বাসায় ইনভাইটে এসেছে, এসেই দেখছে যে আমি রান্না করছি, আর এসে রান্নাঘরে ঢুকে একদম হাতে হাতে আমার সাথে সব কিছু করে দিচ্ছিল। দেখতে পাচ্ছ এই যে বেগুন মাখানো, অ্যান্ড কিছুক্ষণ পরে দেখবা যে মাছ সুন্দর করে মাখাচ্ছে, এগুলো দিয়ে সব ও ভাজি টাজি করবে, আর বাকি মাংসগুলো আমি রান্না করছি। আর রান্নাঘরে আমাকে সঙ্গ দেওয়ার জন্য সবাই চলে এসেছে, আমার শ্বশুর শাশুড়ি ভাগ্নি তো আগে থেকেই ছিল, অ্যান্ড আমার জায়ের ছেলে দেব, সবাই চলে এসেছে রান্নাঘরে। অ্যান্ড আমাদের বাসায় একটা কাজের ভাবিও আছে, এবং তাকে আমি বলেছি আজকে আমি রান্না করব, তাই আজকে আপনাকে আসতে হবে না। তো উনি আমাকে সব কিছু করে দিয়ে গেছে, মশলা কাটা বাছা, বাকি রান্নাগুলো শুধু আমি করব। আর এই তো হচ্ছে এটাই জান্নাত, যার কথা তোমাদের সাথে এতক্ষণ বলতেছিলাম যে আমার ননদের মেয়ে অনেক বেশি ফ্রেন্ডলি, আর আমরা খুব ভালো ফ্রেন্ড বলতে পারো। তো আমরা দুজন অনেক বেশি গল্প করছিলাম অ্যান্ড রান্না বান্না করতেছিলাম, খুবই ভালো লাগতেছিল। অনেকদিন পর সবাই একসাথে হয়েছি। আমাদের সবাইকে যদি আমার শ্বশুরবাড়িতে নিয়ে এসে আমি খাওয়াতে পারতাম, সত্যি আমার খুবই ভালো লাগতো। আজকে আমাদের বাসায় অনেক রান্না বান্না হচ্ছে। আর এই তো আমার রাজপুত্র একটা, রাজকুমারী একটা, একটু পরপর এসে আমাকে বলছে মামুনি মামুনি এটা হলো ওইটা হলো, মানে একটু পরপর অভিযোগ। ভাই বোন একসাথে হলে যা হয়, তো আলহামদুলিল্লাহ তারা যেমন দুইজন মিলে ঝগড়া করে, মান অভিমান করে, এবং তাদের মধ্যে অনেক বেশি মিল, অনেক বেশি দুজন দুজনকে ভালোবাসে, আলহামদুলিল্লাহ। আর এই তো আমার রাজকুমারীটা একটু পরপর এসে বলছে মামাম রান্নাবান্না হয়েছে, চলো না তুমি আমার সাথে।
আর এখানে এখন মাছ ভাজি করা হচ্ছে, আমরা মাছ ভাজি করব, ভুনা করব। আর এই তো আমার রাজকুমারটা এসে বলছে, মামুনি আমাকে একটু কোলে নাও তো, একটু ভালো করে কোলে নাও তো। তো তাকে আমি কোলে নিয়ে আদর করছিলাম এবং তাকে নিয়েই রান্না বান্না করছিলাম। আমার মেজো জায়ের ছেলে আমাকে ভীষণ ভালোবাসে, আমিও তাকে অনেক ভালোবাসি। এখানে আমাকে বলছে, মামুনি আমি তোমাকে শপিং করতে নিয়ে যাব, তুমি তাড়াতাড়ি রেডি হও। এইটুক ছেলে আমাকে শপিং করাতে নিয়ে যাবে, ভাবো একবার। দেন এখানে আমি সব কিছু দিয়ে দিচ্ছি মশলা। এখানে এটা মুরগির মাংস রান্না হচ্ছে, আগেরটা ছিল হাঁসের মাংস আর এটা হচ্ছে মুরগির মাংস। যেহেতু অনেকে হাঁসের মাংস এখানে খায় না, যার জন্য এখানে মুরগির মাংস রান্না করা হয়েছে। না শেষ আর ইফতারির সময়টা হয়ে গেছে অ্যান্ড এখানে সবাই মিলে মুড়ি মাখাচ্ছে একসঙ্গে ইফতার করার জন্য। সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।